শরীর কেমন আছে গো?
ওই আছে ওরকম।
সকালে লিকুইড দিল খেতে।
হুম।
সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে একটু দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে, বলতে মা এসেছে ওই জন্য একটু দেরি তো হবেই। মা সকালবেলা উঠে বাসি কাজকর্ম করলো, করে এখন ওই যে রান্না করে চা বানিয়ে দিচ্ছে। আমি কাজে বেরাবো, তো বলছে একটু চা খেয়ে যা। তো তার জন্য মা ওই যে চা তৈরি করছে, চা হয়েও গেছে মায়ের। রাখো ওখানে যাচ্ছি না, অর্ণব খাবে না, ও ঘুমোচ্ছে না, ওরা দিতে হবে না। তুমি আর আমি খাবো দুজন। হ্যাঁ, দুজনের জন্যই নিয়ে আসো। তো একটু চা খেয়ে নিয়ে এদিক দিয়ে কাজের ওখান থেকেও ফোন করছে, তারপর যাবো হসপিটালে, এদিকে দেরি হয়ে যাবে। তো মা আসছে বলে সকালবেলা আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেল আমার, একটু আলিশি লেগে গেছে। আর এমনিতে গা হাত পা প্রচুর ব্যথা, ব্যথাই দাঁড়াতে পারছি না, কেন জানি না, হাতে সমস্ত জায়গায় ব্যথা হয়েছে। এই যে চা রেডি করেছে, দেখো। ওমা চা তুমি নাও এখান দিয়ে।
বাবা মেলা যাবা না।
ওরে বাবারে, এত চা কে খাবে? আমি এত চা খাবোই না সকালবেলায়, আরো দুধ চা, আরো গ্যাসে মরে যাবো তাহলে।
আমি তো
আমি অত চা খাবো না।
অন্ন ভোজনে থইছি।
তো এই যে চা আর বিস্কুট নিয়ে কিন্তু সকাল সকাল বসে পড়েছি। মায়ের হাতে চা বলে কথা, সকালবেলায় অনেকদিন পর মায়ের হাতে চা খাচ্ছি আজকে। আমি এই যে চা খেয়ে এখন বেরিয়ে পড়লাম কাজে, তাড়াতাড়ি যে কাজটা সেরে আসি। এই আমার কাজ শেষ হলো, তো কাজ শেষ করে গেছি একটু বিরাটিতে। মা এসেছে, তো কি রান্না বান্না করবে সেজন্য আর কি। তো মা আজকে নিরামিষ খাবে, তো তার জন্য একটু পনির কিনে নিয়ে আসলাম। একটু পনিরের তরকারি রান্না করবে, ব্যাস ওটাই খেয়ে নেবে, আর কী করবে। তো আমি আবার এখন বাড়িতে যাব, বাড়িতে যে আবার হসপিটালে ছুটতে হবে। সম্ভবত আজকে তোমাদের দাদা ভাইয়ের সিটি স্ক্যান হবে, ফোন করে তাই বললো আমাকে। তো আমার তো অনেক দেরি হয়ে যাচ্ছে বাড়ি যেতে, কী করবো জানি না, কোন দিকে ছুটবো। বাড়িতে এসে তো কি বলবো আর, একটু খেলাম, খাওয়া দাওয়া করে একটু ফোনের কাজ করলাম, করে এই যে স্নান করলাম, স্নান করে তারপর টুকটাক একটু কাজ ছিল সেগুলো করলাম। মায়েরও তো হাতে ব্যথা, মাও পারে না, তো সেজন্য আমি একটু কিছুটা করে রেখে গেলাম। করে রেখে এখন এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য আজকে একটু স্যুপ রান্না করে নিয়ে যাব, তো সেই জন্য ওই যে ফ্লাক্স বের করেছি, আর একটু স্যুপ আছে ঘরে, তো ভাবছি একটু স্যুপ রান্না করেই নিয়ে যাই, মানুষটা তো একদম খেতেই পাচ্ছে না। আর মা আজকে রান্না করবে, মানে আমার মা রান্না করবে আজকে মানে আমার শাশুড়ির জন্য ওই ঘরে গোপালকে অন্নভোগ দেবে, তো সেখানে মা রান্নাবান্না করবে। কারণ আমার শাশুড়ির খুব কষ্ট হয়ে যাচ্ছে গো, তোমাদের কি বলবো, মানুষটার দিকে আর তাকানো যাচ্ছে না। এমনিতে বয়স হয়ে গেছে, নিজের শরীরটাও ঠিক নেই, বয়স হলে যা হয়, তারপর ভালো মন্দ কিছু খেতেও পারে না, শরীরটা অতিরিক্তই দুর্বল। তো আবার ওই হসপিটাল থেকে কষ্ট করে বাড়িতে এসে রান্না করবে, তারপর একটু মানুষটা মানে পোশাক পায়। তো আর কি বলবো, ওনার সত্যি খুব কষ্ট হয়ে যাচ্ছে, দেখলেও মায়া লাগে এখন, কিন্তু কি করবো এবার। আমি যে হসপিটালে দিনের পর দিন থাকবো ওখানে, আমারও তো থাকার কোনো উপায় নেই। এদিকে লোকের বাড়িতে কাজ, তারপর কাজগুলো যদি আমি মানে হসপিটালে থেকেই যাই, এদিকে কাজগুলো সব আমার চলে যাবে, তখন তো আরও সমস্যায় পড়ে যাব। তো এমন একটা বিপদের মধ্যে আছি, তোমাদের কি বলবো, মানে সে মানে বলার ভাষা নেই যে কতটা পরীক্ষা আমাদের নিচ্ছে ঈশ্বর, জানি না। তো সেজন্যই মা ওখানে রান্না করবে, তাহলে আমার শাশুড়ি একটু বিশ্রাম করতে পারবে, একটু হসপিটাল থেকে এসে একটু স্নানটা করে একটু মানে প্রসাদ পেতে পারবে। তো ওই জন্য মা আজকে ওখানে রান্না করবে, আমি সকালে পনির নিয়ে আসছি। তো কি করব, আর কিছু করার নেই, এখন এইভাবেই চলতে হবে। তো যাই, আমি এখন এই স্যুপটা ফটাফট একটু রেডি করে ফেলি, একটু নিয়ে যাই। মানুষটার দিকেও তো তাকানো যাচ্ছে না, সেও মানুষ, সেই মানুষটাও ওই লিকুইড একটু খেয়ে কি থাকতে পারে, কতটা কষ্টে ছটফট করে খিদেতে, তোমাদের কি বলবো আর কত আমাদের পরীক্ষা নেবে জানি না। তো যাই, দেরি করবো না, এমনিতে অনেক দেরি হয়ে যাচ্ছে, তো আমি ফটাফট একটু রেডি করে ফেলি। নাইটিটাও পরেছি উল্টো, এখন আর মানে দিক নেই যে উল্টো পরলাম না পাল্টা পরলাম। তো আমি এই যে এখন সব রেডি করে নিয়েছি, একটু ভালো হয়েছে আজকে, একটু মানে চিকেন স্যুপটা বানিয়ে নিয়ে যাচ্ছি, মানুষটা একটু খেতে পারবে। তো আমি এখন বেরিয়ে পড়বো হসপিটালে। আমি আসলাম, সাবধানে থাকিস, দিদা যা বলে তাই শুনিস। আমি এই যে হসপিটালে এসেছি, তো এসে দেখি মানে দাদাভাই আর মা নেই, মানে পরীক্ষা করাতে নিয়ে গেছে। তো আমি খুঁজলাম কোথায় যে নিয়ে গেছে বুঝতে পারছি না, মানে এই বিল্ডিংয়ের পরের বিল্ডিংয়ে কোথায় নিয়ে গেছে, তো আমি আর খুঁজে পেলাম না। তো আর কী করবো, এখন বেডের কাছে বসতে হবে। শরীর কেমন আছে গো?
ওই আছে ওরকম।
সকালে লিকুইড দিল খেতে।
হুম। খাবো কিসে? গ্লাসে?
এখন এই যে একটু বাইরে যাচ্ছি, একটু চা খাবো, সন্ধ্যা যখন হয়ে গেছে চা তো খেতেই হবে। তো তোমাদের দাদা ভাই আর আমি এখন চা খাবো, তো বাইরে যাচ্ছি গেটের বাইরে একটু চা নিয়ে আসতে। তো অনেকটা সন্ধ্যা হয়ে গেছে এখানে, কখন সন্ধ্যা লেগে যাচ্ছে সত্যি কিছু বুঝতে পারি না।
কথা বলার একটা মানুষ পেয়ে গেছি বলতেই পারো, বান্ধবী। তো তার সঙ্গে কথা বলছি আর তার সঙ্গেই বাইরে আসলাম। তো দেখি আমরা দুজন একটু কেনাকাটি করি, যাই হোক। এই যে কাকাটা দেখো আমাদের চা তৈরি করে দিচ্ছে, মানে গরম গরম চা নিয়ে যাব, তো তার জন্য এই যে চা বানাচ্ছে আর কি এখন।
চলে যাচ্ছেন কেন?
তো প্যাকেটে করে নিয়ে যাব, মানে হসপিটালের ভেতরে বসে খাবো দুজনা।
খেতে পারছে না?
তো চা এই যে হয়ে গেছে।
চা বিস্কুট
এই যে চা যদি ভালো না হয় না, এই যে ভিডিও করে নিয়ে যাচ্ছে কিন্তু।
ভিডিও করবা, লোকটাকে ছবি তুলে নাও।
হ্যাঁ মনে থাকে জানো, চা বেশি দিছো তো ওরা কম দিছো।
বেশি কমের প্রশ্ন পরে, খাবেন টেস্টে কথা হবে।
সেটাই। এই যে আমি একটু কলা নিয়ে গেলাম, তো রাত্রে রুটি খাবো, বাড়ির থেকে একটু রুটি নিয়ে আসছি, তো কলা দিয়েই খেয়ে নেব।
আর বড় লোক নেই।
হয়ে গেছে সব কেনাকাটি, তো এখন যাচ্ছি হসপিটালের ভেতরে। আর এটা কিন্তু পেঁয়াজি নিয়েছি আমি, কিন্তু এখানে এসে ভালোই পেঁয়াজি খাচ্ছি, জানি না পেটের অবস্থা কি হবে। তো চলো আমি এখন ভিতরের দিকে চলে যাচ্ছি হসপিটালের ভেতরে, বাইরে অনেক ঘুরলাম। রাত্রে রুটি আর কলা খেলাম, খাওয়া দাওয়া করে যে বিছানা করেছি এখন শোবো। আর তোমাদের দাদাভাইকে স্যুপ দিয়েছে, তো স্যুপটা খেয়ে এখন বসে আছে, স্যুপটা খেয়ে এখন বসে আছে। এখন আর ঘুম আসছে না, সারাদিন শুয়ে বসে থাকতে থাকতে এখন আর ঘুম আসছে না। সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি গেটের বাইরে, মানে হসপিটালের গেটের বাইরে চলে এসেছি। তো সকালে একটু চা খাবো ওই কারণে। আর ডাক্তার কালকে আর আসেনি, ডাক্তারের সঙ্গে কথা বলাও হয়নি। তো ডাক্তার তো অনেক কিছুই বলেছে, তোমাদের তো সবই বলি আমি, আর সবটাই বলবো। তো ডাক্তার সম্ভবত সিদ্ধান্ত করেছে অপারেশন করবে, সেরকম একটা সিদ্ধান্ত নিয়েছে। এখন কালকে তো তোমাদের দাদাভাইকে অনেক ডাক্তার দেখেছে, যেমন চোখের, নাকের ডাক্তার, গলার ডাক্তার, কানের ডাক্তার, তারপর তোমার ডায়েটিশিয়ান এসেছিল, তারপর অপারেশন করবে, তো তার আগে তোমার ইয়ে করে কতটা দম রাখতে পারবে, তারপর বাড়িতে কারোর সুগার আছে কিনা, আগে কি অপারেশন হয়েছে কিনা, সমস্ত কিছু ডাক্তাররা ডিটেলসে কালকে শুনেছে। তো শোনার পর ওই পর্যন্তই আছে, ডাক্তার ফাইনাল সিদ্ধান্ত আজকে দেবে যে অপারেশন করবে কিনা। অপারেশন হচ্ছেই মোটামুটি, সমস্ত কিছু যখন চেক আপ হয়ে গেছে অপারেশন হবেই। তো ডাক্তারের সঙ্গে ভেবেছি আজকে একটু কথা বলবো। আমি তো এখনো কথা বলতে পারিনি, মায়ের সঙ্গে কালকে কথা হয়েছে, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা হয়েছে তাই বললো। তো আমার সঙ্গে কথা এখনো হয়নি, কারণ আমি যখন ডাক্তার যখন আসে তখন আমি হয়তো থাকি না, বাড়িতে চলে যাই। তো আজকে ভেবেছি ডাক্তারের সঙ্গে কথা বলে তারপর আমি বাড়িতে যাব। ওই কারণে আজকে সকালটা আমি এখানেই থাকবো, দুপুরটাও এখানে থাকবো, বিকালে বাড়ি যাব। ডাক্তার না আসা পর্যন্ত আজকে বাড়িতে যাব না তাই ভেবেছি। তো সকাল সকালেই চলে আসলাম ওই জন্য গেটের বাইরে একটু চা খেতে, ডাক্তারের সঙ্গে কথা বলবো, তাহলে তো থাকতে হবে। তো এখন এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু চা নিয়ে যাবো, আমি একটু চা নেব। তো চা আর বিস্কুট খেয়ে সকালটা কাটিয়ে দেবো, তারপর হয়তো দুপুরবেলা বাড়িতে যেয়ে খাবো কি হোটেল থেকে খাবো আমি কিছুই জানি না। তোমাদের দাদা ভাইকে তো ওখান থেকে শুধু জুস দিচ্ছে খেতে এখনো পর্যন্ত, মানে লিকুইড জুস খেতে দিচ্ছে, ওইভাবেই আছে আর কি। তো আগের থেকে শরীরটা একটু ঠিক আছে, গ্যাসটাও কম আছে, তারপর বমিটাও কমেছে, শরীরটা মোটামুটি ঠিক আছে এখন। চা নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি হসপিটালের ভেতরে। আমি এখন এই যে মানে বাইরে এসেছি একটু ভাত খেতে, খুব খিদে পেয়েছে। সকালে একটু চা বিস্কুট খেয়েছি, আর দুপুরবেলায় এখন 2:30 3টে বেজে গেছে, 2:45 প্রায়। তো এখন আসলাম এই যে মানে হসপিটালের পাশে বন্ধু হোটেল, তো সেই বন্ধু হোটেলে আসলাম। সবাই দেখি এখান থেকেই খাচ্ছে খাবার, তো আমি একদিন একটু ট্রাই করলাম দেখি কেমন লাগে খেতে। তো এই খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে একটা জল নিয়েছি, এখন একটু ঠান্ডা জল খাবো। আর এদিকে তোমাদের দাদা ভাইকে ছুটি দিয়ে দিয়েছে ডাক্তার। তো ছুটি দিয়েছে বলতে মেডিসিন ডিপার্টমেন্ট থেকে এখন গ্যাস্ট্রোলজি ডিপার্টমেন্টে রেফার করেছে। তো আমাদের তো আজকে ছুটি দিয়েছে বলতে আমরা বাড়িতে চলে যাব, তারপর আবার ডেট দেবে যখন, তখন আবার আসবো ডাক্তার দেখাতে, তখন ডাক্তার বলবে যে অপারেশন আদেও করবে কি না, সেটার বিষয়ে আমরা পরে জানতে পারবো। কিন্তু এখন ডাক্তার আর কিছু বললো না আজকে মেডিসিন ডিপার্টমেন্টের ডাক্তার, আমি বললাম এতবার, তাই বললো যে আমরা রেফার করেছি মেডিসিন গ্যাস্ট্রোলজি ডিপার্টমেন্টে, তারাই সমস্ত কিছু তোমাদের বলবে। তো এই অবস্থাতেই আছে আর কি। তো আমরা তো আজকে বাড়ি যাচ্ছি, এরপর যখন আবার ডেট দেবে তখন আসলে জানতে পারবো যে কি হবে, অপারেশন কবে করবে কি না করবে সেটা জানতে পারবো। আর এখন তোমার দাদাভাই তো একটু সুস্থ আছে, তো ও বাড়িতে যাওয়ার জন্য এখন মানে পাগল হয়ে গেছে বলতে গেলে, এখানে থাকতেই চাচ্ছে না। আগের বারেও মানে হসপিটাল যতদিন ছিল বাড়িতে যাওয়ার জন্য এরকম করেনি, কিন্তু এবার বাড়িতে যেতে চাইছে, বলছে আমার এখানে আর ভালো লাগছে না, একটু বাড়িতে যেতে পারলে মনে হয় ভালো লাগতো শরীরটা। তো যাই হোক আজকে ছুটি দিয়েছে, মানে ভালো হয়েছে, একটু বাড়িতে যেয়ে বিশ্রাম নিতে পারবে।
বাড়িতে যে একটু মানে ফ্রেশ হতে পারবে, একটু ভালো করে ঘুমোতে পারবে, এই আর কি। আমার একটু কষ্ট কম হবে। তো মা তো আসার কথা ছিল আমার শাশুড়ি মায়ের, তো মাকেও বারণ করে দিয়েছি আজকে আসতে। বলেছি যে কষ্ট করে আসার দরকার নেই, বেডিংপত্র যা আছে আমি মোটামুটি কষ্ট হলেও নিয়ে যেতে পারবো। মাকে আসতে না করে দিলাম, কারণ মানুষটা অনেক কষ্ট করছে, ওনার ওই কষ্ট আর সত্যিই দেখা যাচ্ছে না, আমি তো আর দেখতেই পাচ্ছি না, তো ওই জন্য বারণ করে দিয়েছি মাকে আসতে। তো দেখি এখন কখন ছুটি দেয়, দিলে আমরা মোটামুটি এখান থেকে বেরিয়ে যাব। যাই বাড়িতে যে একটু বিশ্রাম করি, অনেক কষ্ট হলো আজকে, 8-9 দিন আজকে একদম টানা এই হসপিটালে দৌড়াচ্ছি। তো দুপুরবেলা আজকে ডিমের ঝোল ভাত খেলাম। আমি হোটেলে ডিমের ঝোলই খাই, মাছ টাছ খাই না। তো মোটামুটি রান্নাটা একেবারে যে খারাপ না, একেবারে ভালো না সেটা বলবো না, মোটামুটি। দেখো অবস্থা, কালকে গেছি দুপুরবেলায় হসপিটালে, এখন তো রাত 8টা 9টা বাজতে চললো, এখনো বাড়ি পৌঁছাতে পারিনি, বিরাটিতে দাঁড়িয়ে আছি। তো শরীরটা সত্যি আর দিচ্ছে না, এত কষ্ট হচ্ছে তোমাদের কি বলবো, জীবনটা যেন বেরিয়ে যাচ্ছে এখন আমার।
হ্যাঁ, ওই কল্যাণী
তো এই যে ছুটি করে নিয়ে বাড়িতে যাচ্ছি একদিনের জন্য বলতে গেলে।
হসপিটালে ভর্তি ছিলাম। ও কল্যাণী এইমসে।
তো তোমাদের বাড়িতে যে সবটা বলছি আমি, আমার চোখ মুখ দেখে তো বুঝতে পারছো আমার কি অবস্থা হয়েছে। আমি এখন এই যে বাড়িতে আসলাম, তো বাড়িতে এসে স্নান করে তারপর তোমাদের সামনে আসলাম। তো এখনো খাওয়া দাওয়া করিনি, মা রান্না করেছে, তো একটু পরে খাবো। শরীরটা পুরো মানে নেতিয়ে গেছে, তোমাদের কি বলবো। এতদিন এই হসপিটালে ছোটাছুটি করতে করতে সত্যিই শরীরটা আর দিচ্ছে না, এখন খুব কষ্ট হয়। কি বলবো সে কথা তোমাদের একদম বলে বোঝানো যাবে না যে কি যন্ত্রণা, তো আর কি বলবো। তো এই তারিখে কল্যাণী এমসের মানে সব কিছু অন্যরকম হয়ে গেছে, সব কিছুই অন্যরকম। তো কি বলবো, আগের দুবার তো কল্যাণী এমসে ভর্তি ছিল তোমাদের দাদা ভাই, তো তখন যাকে একটু ফ্রিতে হয়েছে, কিন্তু এই তারিখে কোনো ফ্রি হয়নি, মানে সমস্ত কিছুতেই পয়সা নিয়েছে, কিন্তু একটু কম পয়সা নিয়েছে, কিন্তু সব কিছুতে পয়সা নিয়েছে। যেমন আলট্রাসোনোগ্রাফি পরীক্ষা করেছে, তারপর এক্স রে করেছে, সমস্ত কিছুতেই পয়সা জমা দিতে হয়েছে আমার। তো সিটি স্ক্যান পরীক্ষা করার কথা ছিল, তো সেই পরীক্ষাটা ভর্তি থাকাকালীন হলো না। এটাই আমি কি বলবো তোমাদের, আমার আজকে সত্যি খুব কষ্ট হয়েছে ওই কারণে, ভর্তি থাকাকালীন হলো না। এবার আবার এই যে ডেট দিয়েছে পরশু দিন, তো পরশু দিন যে আবারও সিটি স্ক্যান পরীক্ষা হবে, তারপর হার্টের একটা পরীক্ষা হবে।
এই মাঝখানে শুধু একটা দিনের জন্যই বাড়িতে আসলাম।
বাড়ি কয়দিন ফলানি মন্দির কয় তাই যাচ্ছে
তো কি দরকার ছিল বলো এই একটা দিন ছুটি দেওয়ার?
কয়
আমি এটাই ভেবে পাচ্ছি না যে একটা দিন ছুটি না দিলেই হতো।
আমার বাড়ি হলে করা মন্দির করো গেলি তাই ঘুম পাই।
পরীক্ষাটা কালকে পরশু দিন যদি হয়ে যেত তাহলে খুব ভালো হতো। এই পরশু দিন আবার ছোটাছুটি করতে হবে, এই জিনিসটা কতটা কষ্ট লাগে বলো।
মেয়ে তোর মা বাবাদের দ্বারাই বাড়ি বানাচ্ছে।
তো এই জিনিসটা আমি প্রথম বুঝতে পারিনি, যখন ছুটি হয়ে গেছে নিচে বিল করাতে গেছি, বিল করিয়ে নিয়ে তারপর আমি তোমার দাদাভাই যেখানে ভর্তি ছিল সেখানে এসেছি, তখন আমাকে বলছে যে সমস্ত কিছু ডিটেলসে বললো তখন যে পরশু দিন এই এই পরীক্ষা আছে। এত ছোটাছুটি সত্যি আর সহ্য হচ্ছে না।
আমার তো না গন্ডগোল করিয়ে তাও ভাই যাচ্ছে নিয়ে খাচ্ছে নিয়ে ওই জন্যই
তো তোমার পরশু দিন আবারও সার্জারি, গ্যাস্ট্রো সার্জারি আছে, মানে রেফার করেছে ডাক্তার, মেডিসিনের ডাক্তার।
মানে জন্য দুটো খাই ভালো। আমি বাইকে বাড়ি যাতে যাবো যাতে যাবো যাতে যাতে বাইকে বাড়ি যাতে খাতে না ভোট দুটো খাই ভালো।
তো সেই গ্যাস্ট্রো সার্জারির কাছে আবার যেতে হবে পরশু দিন ডাক্তার দেখাতে। মানে ওনারা সমস্ত কিছু দেখে মানে একটা সিদ্ধান্ত নেবে যে কবে ডেটটা ফেলবে, অপারেশনের ডেটটা দেবে।
ঠাকুর নগর তোমার ভোট গোবর যাও কোন দিকে গোয়ান যাও কোন দিকে যাই ভালো
তো সেইটাই মনে হয় পরশু দিন আবারও ডাক্তারের সঙ্গে যেয়ে কথা টথা বলতে হবে। তো সত্যি কথা বলতে কি, একটা পুরুষ ছেলে না হলে না হয় না, একটা মেয়ে ছেলে সত্যি
দেখতে রাস্তা ফেলে রাস্তা তারা বাইক
রাতের মুখ দেওয়ালেই বন্ধ।
কিছু করতে পারে না, যতই মানে সে দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করুক না কেন।
রাস্তা দিয়ে বাড়ি করতে না, রাস্তা ঢোকার রাস্তায় একটু গলি সঙ্গে তাও বসে হোক তাও ভালো।
তো আমার পিছনে বলতে গেলে সত্যি কেউ নেই। তো ওই জন্য মানে খুব অসুবিধায় পড়ে যেতে হয়, কিচ্ছু বুঝি না, ডাক্তার যা বলে তাই মেনে নিয়ে চলতে হয়।
দুই কথা কথা এক কথা বললেই বাড়ি হয়ে যাবে দুটো।
এটাই একটা সমস্যা হয়ে গেছে আমার পক্ষে, আর সত্যি মানে এই সমস্ত বুঝে পায় না, তো খুব কষ্ট হয়ে যায়।
তুই যারা ফোন করি তোর কাছে যা তুই আনে যা যাবি।
তো আর কি বলবো, ওই জন্য আজকে মনটা খুবই খারাপ লাগছে যে একটা দিনের জন্য আবার বাড়িতে আসলাম, আবার পরশু দিন আবার ছুটতে হবে, সিটি স্ক্যান পরীক্ষা হবে, হার্ট পরীক্ষা, আবার গ্যাস্ট্রো সার্জারির ডাক্তার দেখানো।
তোর মা তো কালকে না বাড়ি যাই ঘরে চেষ্টা করি থাকবি পারে
ওই জন্য মানে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে আমার, যে কেন ডাক্তার এবার ছুটি দিয়ে দিল, এটাই খুব খারাপ লেগেছে আমার এবার।
দুজন খাচ্ছে খাট সরাই আবার ওরা সব কটা জঙ্গল খাটতে বাড়ি
তো ডাক্তার আর একটা কারণেও অবশ্য ছুটি দিয়েছে, বলছে যে ওখানে ওখানে নাকি আবার করোনা পেশেন্ট এসেছে, তো সেই জন্যই ছুটি দিয়ে দিয়েছে।
নদী বাড়ি ওরাই বাড়ি আছে তাও ওরাই বিকেলে বাড়ি
বলছে বাড়িতে যে থাকো, আবার এই শরীরটা তো অতিরিক্ত দুর্বল, যদি বাই চান্স আবার কিছু হয়ে যায়, সেই জন্য অবশ্য ডাক্তার আবার ছুটি দিয়েছে ওই কারণে, এই আর কি।
আমি যদি সকালে ঢুকি ওরা বিকেলে বাড়ি যাবে। না দেরি তাই আমি যাচ্ছি বলবো না বাড়ি না গেলে ভাই তোর ওই আগে ওর মায়ের পড়া নষ্ট হয়ে যাচ্ছে। আমি যদি কালকে বিকেলে যাই সকালে যাই তোকে ওই নন্দিনী কালকে বিকেলে বাড়ি নিশ্চিত থাক।
তো আমি আর এখন কথা বলতে পারছি না, না খুব কষ্ট হচ্ছে, একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তোমরা সবাই খুব ভালো থেকো।
তো করতেছে ও বারান্দার।